ক্রেতা সুরক্ষা ও সচেতনতা বিষয়ে সেমিনারের আয়োজন করা হলো ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত বাজীতপুর উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বীরভূম জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের উপ সহ অধিকর্তা সৌনক বিশ্বাস এবং ক্রেতা কল্যাণ আধিকারিক বিধুভূষণ সাহা। মূলত ক্রেতারা দ্রব্য বা পরিষেবা ক্রয় করার সময় কি কি বিষয় বুঝে নিয়ে সুরক্ষিত থাকবেন, তারপরেও যদি ঠকে যান তাহলে কিভাবে, কোথায় অভিযোগ জানিয়ে সহজভাবে সমস্যার সমাধান পাবেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় শুক্রবার দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত বাজীতপুর উচ্চ বিদ্যালয়ে। অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। ময়ূরেশ্বরের মল্লারপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন নৈশুভার সহযোগিতায় এই আলোচনা শিবিরটি সম্পন্ন হয়।
বার্থ রিনিউ করা যদি না থাকে, ধরো আমাদের ডিপার্টমেন্টের ইন্সপেক্টর আসে বিভিন্ন জায়গাতে ক্যাম্প করে, তখন ওই লোকটা যখন বার্থ নিয়ে আসবে, আমরা ওজন করে দেখবো 490।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর 9735114162, 9609982293। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297।